আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো ভাস্কর্য মতিঝিলের বকচক্কর। আপনাদেরকে দেখাচ্ছি মতিঝিলের তিন রাস্তার মোড়ে বক চত্ত্বর, যেটি রয়েছে মতিঝিলের তিন রাস্তা মোড়ে বকচক্কর, বাংলাদেশ বিমান অফিসের অপর পাশে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বকচক্করটি। যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল কোরবানি। হোটেল কোরবানিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বকচক্করের অপর পাশ দিয়ে। আপনারা স্টেডিয়াম 3 নম্বর গেট দিয়ে সোজা বের হলে বকচক্করের দিকে চলে যেতে পারবেন। এটা হচ্ছে মতিঝিল বকচক্কর। আপনাদের দেখাচ্ছি ভাস্কর্য বকচক্কর মতিঝিলে অবস্থিত।